ঝড়, ঝড় উঠেছে দীপু, ঝড়, আবার একটা সর্বনাশা ভয়ঙ্কর ঝড় চৌধুরী বাড়ির সৌভাগ্যের আকাশে আছড়ে পড়েছে।
একদম ঠিক কথা বলেছো সত্য কাকু। যে নাচ মহলে যে নাচ মহলে আলো জ্বলতো না, মদের আসর বসতো না, বাইজি বাইজি নাচ হতো না, সেখানে আবার
এই চৌধুরী বাড়িতে আবার সর্বনাশা খেলা শুরু হয়ে গেছে দীপু, সর্বনাশা খেলা শুরু হয়ে গেছে। অনেক খেলা ইন্ধন যোগাচ্ছে তোর বাবা মার ওই লালমোহন কুন্ডু।
তার মানে তার মানে ওরা সবাই মিলে বাবু মশাই
বাবু মশাই সর্বনাশ করবে, সর্বনাশ।
সত্য কাকু।
তবে হ্যাঁ, আমার নাম সত্য বল দীপু, আমার জীবন থাকতে বাবু মশাই কোনো ক্ষতি আমি মেনে নেবো না।
আমিও না, আমিও আমিও তোমার পাশে থাকবো সত্য কাকু।
এই দীপু, তুই কেমন করে থাকবি, তুই কেমন করে থাকবি? শুনেছি শুনেছি তোর বাবা মা নাকি তোকে কলকাতা তো দাদা গুঞ্জনের কাছে পাঠিয়ে দিচ্ছে, আর সেখান থেকে তুই নাকি পড়াশোনা করবি।
আরে তুই ছাড় দাও, আমার সব লেখাপড়া করতে ভালো লাগে।
হুম, তা কেন ভালো লাগবে? পড়াশোনা করে রোজগার করলে দামি গাড়ি চড়া যায়, দামি ফ্ল্যাটে থাকা যায়, ভালো মন্দ খাওয়া যায় যে।
চাই না মা, আমি ভালো মন্দ খেতেও চাই না, আর ওই ভালো গাড়ি চড়ে ঘুরতেও চাই না।
তাহলে কি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করতে চাস?
ভিক্ষে কেন করবো মা, ভিক্ষে কেন করবো? বাবু মশাই বলেছেন, বাবু মশাই বলেছেন আমার ভবিষ্যতের সমস্ত দায়িত্ব।
কদিন বাদে নিজের বলে যায় কিছুই থাকবে না, যাকে সবারই রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, সে কিনে নেবে তোর দায়িত্ব।
কেন ছোট মা, ও কথা বলছো কেন?
কারণ আমার গুণধর দাদা চন্দ্রশেখর চৌধুরী এবার এই এস্টেটের জমি জমা সম্পত্তি সব বিক্রি করে দিতে চলেছেন।
কেন বাবু মশাই এমন কাজ করছেন কেন?
কেন আবার জোড়া দিঘির মানুষের কাছে মহান হবে বলে?
হ্যাঁ, গ্রামের ভগবানের কাছে লোকটা মানুষ হয়ে থাকতে চায় না, গ্রামের মানুষের কাছে লোকটা ভগবান হয়ে থাকতে চায়। আর তাই তো ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে ময়দানে নেমেছে।
শাশুড়ি মায়ের নামে নাকি কলেজ হবে,
বাবার নামে নাকি হাসপাতাল হবে,
গরিব হারাবাতে বাচ্চাদের জন্য স্কুল বানাবে,
বেকার ছেলে মেয়েদের জন্য কুটির শিল্প হবে,
তারপরে আমাদের সবাইকে পথে বসতে হবে।
আর গোষ্ঠী শুদ্ধ রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করে খেতে হবে।
কিন্তু বাবু মশাই তো আপনাকে মাসে হারা বাবদ পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছেন, আর সেই টাকা দেওয়া তো আপনাকে বন্ধ করে যাচ্ছে।
হ্যাঁ, আর লালমোহন কাকু তো গোডাউনে ব্যবসা করে খাচ্ছে রাগের মাথায়। রাগের মাথায় বাবু মশাই গোডাউনটা খালি করে দিতে বলেছিল ঠিকই, কিন্তু কিন্তু তা তো তিনি করেননি।
এই তুই চুপ কর, পঞ্চাশ হাজার টাকা আজকাল ভালো মতন সংসার চলে?
তাহলে যাতে ভালো মতো চলে তার ব্যবস্থা।
তার মানে কি বলতে চাইছিস কি তুই?
বলতে চাইছি বলতে চাইছি সারা জীবন তো বাবু মশাই দয়াটা হাত পেতে নিয়ে গেলে বাবা, এবার অন্তত নিজে কিছু একটা করে রাখো। আসলে তোমার এখন হালটা কি কি হয়েছে জানো বাবা? কি ওই পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি আমি তো সে ঘরের মালিক নই। জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ও সে ঘরখানা যার জমিনদারি, আমি পাই না তার হুকুমদারি। সে ঘরখানা যার জমিনদারি, আমি পাই না তার হুকুমদারি। আমি পাই না জমিনদারের দেখা, আমি পাই না জমিনদারের দেখা, মনের দুঃখ কারে কই। আমি তো সে ঘরের মালিক জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি তো আমি তো সে ঘরের মালিক, আমি তো সে ঘরের মালিক।
না, সহ্য করবো না, সহ্য করবো না রত্না, এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করবো না। আচ্ছা আচ্ছা সত্যগোপাল, এই কাজ আলাদা গানটা দিব শিখলো কোথেকে বলতো? হ্যাঁ,
নিশ্চয়ই বাবু মশাইয়ের কাছ থেকে।
না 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 না, এই বেঙ্গলিকটা কখনো আমার ছেলে হতে পারে না, এ আমার গর্ভের দোষ।
হ্যাঁ,
না, তোমার গর্ভের দোষ।
কি বলে তুমি? কি বললে তুমি?
ঠিকই বলেছি, তোমাকে বিয়ে করে আমার ইয়ে মারা গেছে।
নক্ষত্র।
তোমার জন্য, তোমার জন্য আমার পুত্র আমাকে ত্যায্য বাবা করেছে।
কি?
না, আমার বাবা আমাকে ত্যায্য পুত্র করেছে। তোমার জন্য আমি সব সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছি।
এবং সেই সম্পত্তি যাতে ফিরে পান সেই কথাটাই বাবু।
ভাবছি তো, ভাবছি তো। আর সেই জন্যই তো তেরো বছর পর আবার এই রাজমহলে আলো জ্বেলে দিয়েছি। মেহফিল বসবে, বাইজি নাচ হবে। বেনারস থেকে বাইজি এসেছে। তোদের বাবু মশাইকে খুশি করতে হবে না?
হাজার টাকার ঝাড় বাতিটা রাতটাকে যেই দিন করেছে, তেমনি আয়োজন করে
একদম একদম ঠিক বলেছিস দাদা।
সেদিন এই নাচমহলের ঝাড়বাতিগুলো ঝলমল করে জ্বলে উঠেছিল, বাইজির নাচের তালে তালে দুলে উঠেছিল আমার মন।
বাবা, আপনার দেখি সব মনে আছে।
ও সত্যি, কি মেধা, কি ধী শক্তি, কি ইয়ে।
সেদিন আকাশে চাঁদ উঠেছিল, চাঁদের আলোয় ওই জোড়াদিঘির পাড়ের গন্ধরাজ লেবুর গাছটা সাদা সাদা ফুলে ভরে উঠেছিল, তাই না সত্যগোপাল?
আগে হ্যাঁ বাবু মশাই।
সুর আর সুরার নেশে অবগাহন করে কখন আমি ঘুমিয়ে পড়েছিলাম আমার মনে নেই। কিন্তু মনে আছে, যখন ঘুম ভাঙলো তখন দেখলাম সারা বাড়ি দিক দিক করছে পুলিশ। তারপর ওরা আমার কোমরে দড়ি বেঁধে আমায় ধরে নিয়ে চলে গেল। আরো মনে আছে, সেদিন নাচমহলে আসার আগে আমার স্ত্রী সুনন্দা আমাকে বলেছিল,
আমার যে আপনাকে সেদিন বলেছিল, আজ আমাদের বিবাহ বার্ষিকী বাবু মশাই, আজ রাতে তুমি আমার কাছে থাকবে, নাচ মহলে নয়।
একদম ঠিক কথা বলেছে তুমি রত্না। সেদিন যদি আমি সুনন্দার কথা শুনতাম তাহলে আমার জীবনে হয়তো এত বড় বিপর্যয় নেমে আসতো না। বিনা অপরাধে আমাকে বারো বছর জেলটাও কাটতে হতো না, আর অকালে আমার স্ত্রী সুনন্দাকেও আমার হারাতে। কিন্তু এসব তো আমার অন্তর্মহলের কথা, এসব কথা তুমি জানলে কেমন করে? নিশ্চয়ই আড়ি পেতে চুরি করে শুনেছিলে।
এই না দাদা, তা কেন শুনবে বল, তা কেন শুনবে?
হ্যাঁ হ্যাঁ সত্যগোপাল, এই নাচমহলের যে ঝাড়বাতিগুলো এখনো জ্বলেনি সেগুলো জ্বেলে দে।
হুকুম করুন বাবু মশাই।
আজ সারা রাত আমি গান শুনবো, গান, নাচ দেখবো, নাচ, বেনারসি বাইজির নাচ।
মেরি জান, মেরি জান, মেরি জান, মেরি জান, মেরি জান।
জমে উঠবে।
এই নতুন নাটকের নায়ক আবার হবে চৌধুরী বাড়ির বড় পর্দায়।
আর নায়িকা ওই বেনারসি বাইজি রশ্মি বাই।
পঁচিশ বছর আগে যে মেয়েটিকে তুমি বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলে,
সারা রাত কালীঘাটের মন্দিরে দাঁড় করে রেখেছিল সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে বলে।
পঁচিশ বছর ধরে বুকের ভিতরে হাহাকারের জমা আগুন নিয়ে সেই শিউলি এবার রশ্মিবাই হয়ে বদলা নিতে এসেছে, বদলা।
শিউলি নেবে তার বেইমানির বদলা, আর আমরা জিতে নেব আমাদের মামলা।
অপূর্ব অপূর্ব রশ্মি ভাই, তোমার নাচ দেখে গান শুনে আমি খুব খুশি হয়েছি রশ্মি ভাই। হ্যাঁ হ্যাঁ, আমার গলার আমার গলার এই হারটা, এটা আজ আমি তোমাকে উপহার হিসেবে দিলাম। নাও ধর।
কিন্তু এত দামি একটা হার, এত দামি একটা হার আপনি আমাকে উপহার হিসেবে কেন দিয়ে দিচ্ছেন চন্দ্রশেখর বাবু?
রশ্মি ভাইয়ের পায়ের পায়ে।
অসাধারণ, অসাধারণ কণ্ঠস্বর, অসাধারণ, অসাধারণ।
না না রশ্মি ভাই, এই নাচ আর গান ছিল আমার জীবনের একটা অঙ্গ। তো মাঝখানের একটা একটা দুঃসময় এসে আমার জীবনের তেরোটা বছর নস্যাৎ করে দিয়ে চলে গেল। দেখো আজ অনেকদিন পর এই নাচ মহলের ঝাড়বাতিগুলো ঝলমল করে জ্বলে উঠলো। তোমার নাচ গান দেখলাম, শুনলাম, আমিও আবেগের বসে গেয়ে ফেললাম। দেখো দেখো সবকিছু ঠিকই আছে, একই রকম আছে, শুধু আজ সেই নেই।
গানটার মধ্যে ফল্ট ছিল বলে ধরেছে।
সে নেই মানে? আপনি কার কথা বলছেন চন্দ্রশেখর বাবু?
সে আমার রাত্রির সান্ত্বনা দিবসের সুখ, আমার স্ত্রী সুনন্দার কথা বলছি। জানো জানো সুর আর সুরার নেশায় অবগাহন করে আমি যখন ক্লান্ত অবসন্ন শরীরটা নিয়ে গিয়ে আমার আমার ওই অন্দরমহলের পালঙ্কে এড়িয়ে দিতাম, তখন সে আমার কপালের ঘাম মুছিয়ে দিত, আমার মাথায় হাত বুলিয়ে আমাকে ঘুমও পাড়িয়ে দিত। দেখো সবকিছু আজও পর্যন্ত এই স্মৃতিপটে আঁকা হয়ে আছে। এত যে ভুলতে চাই তো ভুলতে পারি না, কেন বলতে পারো?
কিন্তু বলতে চাইছেন কেন? বলতে চাইছেন কেন চন্দ্রশেখর বাবু? স্মৃতিকে আঁকড়ে ধরে বেঁচে থাকার নামই তো জীবন হয় না। তারপরে সে স্মৃতি যদি আবার আপনার এরকম সুখের হয়,
কেমন করে সুখের হবে? আমি যে তাকে সুখের সরণিতে একা রেখে চলে এসেছি। কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো,
আপনার আপনার স্ত্রী কিভাবে মারা গেলেন চন্দ্রশেখর বাবু?
সুনন্দাকে খুন করা হয়েছে।
কি বলছেন? খুন?
এখন
কিরকম একটা জঘন্য কাজ কে করলেন?
কেন আমি করেছি?
আপনি আপনার স্ত্রীকে খুন করে ফেলেছেন?
হ্যাঁ বলছি তো, আমি আমার স্ত্রীকে খুন করেছি।
হ্যাঁ,
আর সেই জন্য আদালত আমাকে বারো বছরের সাজা দেয়।
বাবা,
আমি একটা বারো বছর জেল খাটা খুনি আসামি।
কিন্তু কেন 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 এরকম একটা এরকম একটা জঘন্য কাজ আপনি করতে গেলেন কেন? মানে বলছি আপনি আপনার স্ত্রীকে খুন করতে গেলেন কেন? কোনো কারণ তো থাকবে। মানে তাহলে কি এটা ধরে নেওয়া যেতে পারে যে যে কোনো কারণেই হোক, যে কোনো কারণেই হোক আপনি আপনার স্ত্রী, কি যেন নামটা বললেন একটু একটু ভুলে গেলাম, যা সুনন্দা, হ্যাঁ সুনন্দা, সুনন্দা দেবীকে যে কোনো কারণেই হোক ভালো টালো বাসতে পারেননি নাকি?
সুনন্দা আমার স্ত্রী, সুনন্দা, সুনন্দা আমার ছেলে গুঞ্জনের মা।
ও
গুঞ্জনের মাকে আমি খুব ভালোবাসতাম, আজও আজও ভালোবাসি, আমার নিজের জীবনের থেকেও বেশি ভালো।
শুনুন, আমি পঁচিশ বছর আগের এক বিবর্ণ অতীত, আমি নিষিদ্ধ পল্লীর পাকে ফোটা একটা পদ্ম ফুল, আমি আমি তার ছিঁড়ে যাওয়া একটা বিষণ্ণ তানপুরা, আমি পাপ না করা সমাজের মানুষের চোখে অকারণে আজ একজন কলঙ্কিনী নারী।
তার মানে কি বলতে চাইছো তুমি? এর মানে কি? নেহালি রেখে সত্যি করে বলো কে তুমি, বলো কে তুমি, বলো কে?
আমি বলছি চন্দ্রশেখর বাবু, ও আমার মায়ের পেটের বড় বোন রাষ্ট্রী ভাই।
কে?
আজ থেকে পঁচিশ বছর আগে আপনার প্রতারণার শিকার শিউলি।
চিনতে পারছেন নাকি চন্দ্রশেখর চৌধুরী? চিনতে পারছেন আমাকে? আমাকে হ্যাঁ, পঁচিশ বছর অনেকটা সময় তো, স্মৃতির পাতায় ধুলো টুলো পড়ে যাওয়া একটু স্বাভাবিক। পরিষ্কার করে দেবো নাকি? হ্যাঁ, স্মৃতিকে ফিরিয়ে আনার জন্য ঝেড়ে মুছে ধুলোটা পরিষ্কার করিয়ে দেবো। আজ থেকে পঁচিশ বছর আগে আপনি আমার স্বপ্ন দেখা চোখ দুটোকে অন্ধ করে দিয়েছিলেন, আমি সেই শিউলি।
না, মিথ্যে কথা, সব মিথ্যে, সব মিথ্যে
আপনি সেদিন আমার দিদিকে বিয়ে করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
বলছি তো না।
না নয়, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। এরকম সাহস নেই? সেদিন সারা রাত্রি আমি কালীঘাটের মন্দিরের চত্বরে আপনার অপেক্ষায় চোখের জল চোখের জলে ভয়েসে গিয়ে রাস্তা কাটিয়ে দিলাম, আর আপনি কি করলেন? আপনার বাবার পছন্দ করা প্রার্থীর গলায় হাসতে হাসতে গিয়ে মালা পরিয়ে দিয়ে সিঁড়িতে সিঁড়ি দিয়ে তাকে স্ত্রীর স্বীকৃতি দিয়ে দিলেন। হ্যাঁ,
বলুন, বলুন, সব মিথ্যে ছিল? তারা ভদ্রলোকের বাচ্চা।
এই খবরদার, তোমার সাহস থেকে আমি হতবাক হয়ে যাচ্ছি। আমি চৌধুরী বংশের বড় কর্তা চন্দ্রশেখর চৌধুরী। আমার সামনে দাঁড়িয়ে আমার চোখের দিকে তাকিয়ে কেউ এভাবে কথা বলে না। আমার সঙ্গে কথা বলতে গেলে আমার পায়ের দিকে চোখ নামিয়ে কথা বলতে হয়, এটাই নিয়ম।
দূর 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 দূর, ও নিয়ম নিয়মের মতো বাদ দিন। দিনকাল অনেক পাল্টে গেছে চন্দ্রশেখর বাবু, ওসব জমিদারি নিয়ম কানুন এগুলো চলে নাকি? হ্যাঁ, আর আজ আজ দু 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 আজ আজ তো আমি আপনার ভয় আপনার চোখের দিকে না তাকিয়ে আপনার পায়ের দিকে তাকিয়ে মিনমিন করে কোনো কথা কথা বলতে আসিনি। আজ আমি সরাসরি আপনার চোখের দিকে চোখ রেখে একটাই কথা বলতে এসেছি চন্দ্রশেখর চৌধুরী, আমার জীবনে যে ক্ষতি আপনি করে দিয়েছেন না, তার খেসারত কিন্তু আপনাকে দিতে হবে।
স্যার, কি খেসেরাত বলো, কি খেসেরাত চাও তুমি?
বেশি কিছু চাইছি না, চৌধুরী বাড়ির সমস্ত সম্পত্তিটা আমার নামে লিখে দিতে হবে।
কি?
তা নাহলে তো আমি আপনার মুখোশটা গ্রামের মানুষের সামনে খুলে দেবো।
হ্যাঁ, গ্রামের মানুষের কাছে মাইক নিয়ে আপনার কেচ্ছার কথা প্রচার করে দেবো, প্রচার।
জোরে জোরে চিৎকার করে বলে দেবো, শুনুন শুনুন জোড়া দিঘির মানুষেরা শুনুন, এই যে আপনাদের জোড়া দিঘির চৌধুরী বাড়ির বড় কর্তা চন্দ্রশেখর চৌধুরী, ইনি কিন্তু শুধু একজন খুনি নন, হ্যাঁ ঠিক আছে, ইনি একজন চরিত্রহীন মিথ্যাবাদী লম্পট, ইনি ইনি শুধু নিজের স্ত্রীকে খুন করে থেমে থাকেননি, সেই সঙ্গে আমার জীবনটাকেও না একেবারে দশ করে দিয়েছে।
না না না, এমন কাজ তোমরা করবে না, তাহলে আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে যাবে। চৌধুরী বংশের আভিজাত্য এক নিমেষে মাটিতে লুটিয়ে পড়বে। তখন এই জোড়া দিঘির মানুষ আমার গায়ে কলঙ্কের কালি ছিটিয়ে দেবে।
বাবারে বাবারে বাবারে, কলঙ্ককে আপনি এত ভয় পান বুঝি চন্দ্রশেখর চৌধুরী, এত ভয় আপনার কলঙ্ককে। তা আমি যদি আপনার দেওয়া কলঙ্কের কালি গায়ে মেখে মাথায় মেখে অকারণে সমাজের মানুষের চোখে পঁচিশ বছর ধরে কলঙ্কিনী হয়ে থাকতে পারি, তাহলে আপনি কেন হতে পারবেন না কলঙ্কিত নায়ক?
পারবো না, পারবো না।
পারতে হবে না, আমার প্রস্তাবে রাজি হয়ে যান।
প্রস্তাব
ওই যে বললাম সম্পত্তিটা আমার নামে লিখে দিন, আমার হাতে সুতো বাঁধা পুতুল হয়ে দেখে যান।
কি বলছো তুমি?
কেন?
আমি চৌধুরী বংশের বড় কর্তা চন্দ্রশেখর চৌধুরী, আমি কিনা তোমার হাতের বাঁধা পুতুল হয়ে সারা জীবন কাটিয়ে দেবো?
তাতে কি হলো? এছাড়া তো আপনার সামনে অন্য কোনো উপায় আছে বলে, পথ খোলা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। লিখে দিন, ছেলে মানুষই করবেন না, নিজের মান সম্মানের কথা ভাবুন। আমার কথা না শুনলে আমি তো আপনার জীবনের বারোটা বাজিয়ে দেবোই দেবো, দেবোই দেবো। রাজি হয়ে যান, সম্পত্তিটা লিখে দিন। আমার জীবনটাকে নষ্ট করে যে পাপ করেছেন তার প্রায়শ্চিত্তটা করে দেবেন বলুন।
কি হলো, চুপ করে আছেন কেন? ভদ্রবেশী লম্পট উৎপত্তি দিদি যা বলছে তা করবেন বলো, তা নাহলে কিন্তু সত্যি সত্যি আপনার জীবনে ঘোর কালো অন্ধকার নেমে আসবে।
বলতে করবেন বলুন।
হ্যাঁ,
ভোরবেলা অন্ধকার নেমে আসবে। হ্যাঁ
আর সে অন্ধকার নেমে দেবো আমি আর আমার দিদি শিউলি ওরফে রশ্মি ভাই।
রশ্মি ভাই,
এই যে কথাটা মনে রাখবেন।
বেশ, তাহলে তাই হোক।
পথে এসো বাবা।
আমি আমার স্থাবর অস্থাবর বিষয় সম্পত্তি যা যা কিছু আছে সব তোমার নামে উইল করে দেবো,
হ্যাঁ ইউই না বাস।
কিন্তু সেজন্য একটা শর্ত আছে।
আবার কিসের শর্ত চন্দ্রশেখর চৌধুরী?
এই উইলের কথা আমরা ছাড়া আর কেউ জানতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, ওটুকু আমি মেনে নিতে পারবো।
আমি আমার বিষয় সম্পত্তি সব তোমার নামে উইল করে দিয়ে সারা জীবনের মতো জোড়া দিঘির চৌধুরী বাড়ি ছেড়ে চলে যাব।
হুম,
আর কোনোদিনের জন্য এ চৌধুরী বাড়িতে ফিরে আসবো না।
আসতেও হবে না।
শুধু একটাই অনুরোধ,
আর কিসের অনুরোধ?
আমার ছেলে গুঞ্জন আর ওই নক্ষত্রের ছেলে দীপু, ওদের মাথার উপরের ছাদটুকু তুমি কেড়ে নিও না। ওরা তো কোনো অন্যায় করেনি। তোমার প্রতি বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে যা কিছু পাপ অন্যায় করেছি আমি, তাহলে আমার অপরাধের দায় ওরা কেন মাথা পেতে নেবে বলো? এই এই চাওয়াটুকু কি আমি তোমার কাছে দাবি করতে পারি না?
কিন্তু আমি কি করবো?
আমি কি করবো চন্দ্রশেখর চৌধুরী বলে দিন, বাকি জীবনটা আমি আমি কাটাবো কেমন করে সেটা কোনোদিনও ভেবে দেখেছেন? না, ভাবেননি। পঁচিশ বছরে তো অন্তত আপনি আমার কথা ভাবার কোনো সময় পাননি। বলুন বলুন না, আমি কি করবো? আমি যে আপনার জন্য ক্ষতবিক্ষত বিধ্বস্ত মনটা নিয়ে আজও বেঁচে থাকলাম চন্দ্রশেখর বাবু, মরতে তো আমি পারিনি, মৃত্যু তো আমাকে গ্রহণ করেনি। আমার জীবনের চরম বিপর্যয়ের কথা না আমি আজ পর্যন্ত কারোর কাছে বলতে পেরেছি না, আমি সারা জীবনে কারোর কাছে বলতে পারবো। শুধুমাত্র আপনার একটা জঘন্য প্রতারণার কারণে চন্দ্রশেখর চৌধুরী সারাটা জীবন সারাটা জীবন আমার বুকের ভেতরে দাউ দাউ করে চলে গেল, শুধু প্রতিহিংসার আগুন, প্রতিশোধের আগুন। তবু দেখুন না, স্নেহবাদী হই আর বাইজি হই, দিনের শেষে কোথাও গিয়ে তো আমি একজন নারী, নারী তো। প্রতিশোধ স্পৃহা আমাকে যতই নিষ্ঠুর করে তুলুক, যতই হিংস্র, যতই ভয়ঙ্কর করে তুলুক, এই বুকের ভেতরে এই বুকের ভেতরে সারা মানবিকতা বলে একটা বস্তু আছে জানেন, সেটাকে তো আমি আজও মেরে ফেলতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনার এই প্রস্তাবটা দয়া করে মেনে নিলাম জানেন।
ধন্যবাদ তোমাকে, অশেষ ধন্যবাদ।
ভালো করে কান খুলে শুনে রাখুন চন্দ্রশেখর চৌধুরী, যতদিন না আপনি আপনার এই মাথা গোঁজার আশ্রয়টুকু ছেড়ে দিয়ে আপনার যাবতীয় বিষয় আশ্রয়, টাকা পয়সা, গয়না গাড়ি, বাড়ি গাড়ি, সমস্ত কিছু সমস্ত কিছু আমার নামে আমার নামে লিখে দিচ্ছেন, আমার নামে উইল করে দিচ্ছেন, ততদিন আমি আপনার এই জোড়া দিঘির চৌধুরী বাড়িতে আপনার অতিথি হয়ে থেকে যাব।
অতিথি?
কেন অসুবিধা হবে নাকি অতিথি হয়ে থাকলে? এই যা, তাহলে কি করা যায় কি? ও ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনার বাড়ির লোকজনের সামনে আমি আপনার পরিচারিকা হয়ে থেকে যাই, চলবে? সুন্দরী পরিচারিকা জমিয়ে দেবো, দেখবেন। আপনার বাড়ির লোকজনের সামনে দেখিয়ে দেখিয়ে আপনার দেখভাল করার কাজ করবো, আপনার সেবা যত্ন করবো।
শিউলি,
আরে না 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 না, আপনি আমাকে নিয়ে একদম ঘাবড়াবেন না, একদম কোনো দুশ্চিন্তা করবেন না। হ্যাঁ, আরে এই চৌধুরী বাড়ি মিলিয়ে নেবেন, কথা দিলাম, এই চৌধুরী বাড়ি কেউ বুঝতেই পারবে না স্যার আমি একজন আমি একজন সাধারণ নারী নই, আমি একজন বিষধর কালসাপ।
কালসাপ?
হ্যাঁ কালসাপ। আমি আপনার জীবনের অভিশাপ হয়ে জোড়া দিঘির চৌধুরী বাড়িতে পা রেখেছি।
অভিশাপ?
এই চন্দ্রশেখর চৌধুরী, কানে গেছে কি বললাম? আমি আপনার জীবনের অভিশাপ হয়ে এই জোড়া দিঘির চৌধুরী বাড়িতে পা রাখলাম। তাহলে আমি একটা ভয়ঙ্করী নারী শিউলি। হলো হ্যাঁ রশ্মি ভাই।
শিবাই।
ইয়ে রে, ইয়ে রে, ইয়ে রে, ইয়ে রে।